ওকে, MAKAUT আছে, ডিপ্লোমা আছে এবং সমস্ত অনেক student আছে, ডিপ্লোমা হোক, আইটিআই হোক, মাধ্যমিক হোক, যে কোনো student, সমস্ত student দেরকে একটাই অনুরোধ করব, তোমরা নিজের সামর্থ্য মতো যতটুকু পারবে, ঠিক আছে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, ওখানে গিয়ে তোমরা অনলাইন পেমেন্ট করে দিতে পারো, ঠিক আছে। তোমার কিছু টাকার জন্য একটা মেয়ের জীবন বেঁচে যেতে পারে, দেন আমি বলবো অবশ্যই করো, ঠিক আছে। কারণ কি হচ্ছে, যে সমস্ত student গুলো হোস্টেলে থাকে, মেসে থাকে, প্রচুর খরচা হয়, উল্টোপাল্টা দিকে খরচা হয়, ঠিক আছে। এখানে তোমরা তো কিছু একটা ভালো কাজের জন্য একটা অ্যামাউন্ট পেমেন্ট করলে, তাতে হয়তো তোমার কিছু যাবে আসবে না, কিন্তু একটা মা বাবার সন্তান বেঁচে যাবে। একটা সন্তান এখনো যেটা পৃথিবীর আলো দেখেনি, সেই মেয়েটা নতুন করে বাঁচতে শিখবে, ঠিক আছে। তো তোমাদের সাহায্য খুবই দরকার। সবাইকে বলবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও অ্যান্ড পারলে কম দিয়ে দিও, নিজের সামর্থ্য অনুযায়ী যতটা পারবে ততটুকুই দিও। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ঠিক আছে। আর হ্যাঁ, ম্যাকআউটের student দেরকে একটা ইম্পর্টেন্ট বিষয় বলে দিতে যাচ্ছি, তোমাদের রেজাল্ট ফোর্থ সেমিস্টার রেজাল্ট ফেব্রুয়ারিতে আউট হচ্ছে। So all the best, thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।